প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। hsc ভর্তির সময় স্টুডেন্টদের মাথায় একটা প্রশ্ন আসে যে আমি বিভাগ পরিবর্তন করব কি যে বিভাগে ছিলাম আমি সেই বিভাগে পড়ব। বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা বা মানবিক সকল বিষয় বিভাগের ক্ষেত্রেই এই ঘটনাটা ঘটে থাকে। তবে এই ব্যাপারে সবথেকে বেশি বিভ্রান্তিতে ভোগে সায়েন্স এবং কমার্সের স্টুডেন্টরা। মানবিকের স্টুডেন্টরা সচরাচর বিভাগ তেমন পরিবর্তন করে না বা করতে চায় না, তারা মানবিকের স্টুডেন্ট মানবিকেই থেকে যায়। এ ব্যাপারে আমি কিছু বাস্তব উদাহরণ তোমাদেরকে দেব। তার আগে বলি যে বিভাগ পরিবর্তন কখন প্রয়োজন। তুমি আগে তোমার নিজের রেজাল্টটিকে দেখো এবং এই রেজাল্ট দিয়ে তুমি পরবর্তীতে কোথায় যেতে চাও সেটা তুমি খেয়াল করো। দেখো, যারা সায়েন্সের স্টুডেন্ট আসো, যদি মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এখানে ভালো টার্গেট থাকে, এখানে এ প্লাস না থাকে, তাহলে খুব একটা ভরসা নেই ইন্টারমিডিয়েটে যে সেখানে এ প্লাস করলেও তুমি পরবর্তীতে ভালো জায়গায় চান্স পাবে, মেডিকেলে বা ইঞ্জিনিয়ারিংয়ে তুমি টিকতে পারবে, এরকম ভাবাটা একটু কষ্টকর। আমার একজন ছাত্র যে এসএসসিতে ফোর পয়েন্ট এইট ওয়ান পেয়েছিল, তো আমি একদিন তাকে বলেছিলাম যে তোমার এই রেজাল্টটাই না তোমার সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। এইচএসসিতে সে ছেলেটি গোল্ডেন এ প্লাস পেয়ে পাশ করে এবং মেডিকেলে মাত্র পয়েন্ট সিক্স ফোরের জন্য সে মেডিকেলে চান্স পায়নি, কিন্তু তার এসএসসিতে স্কোর কমে গিয়েছিল two point eight one two point eight one তার স্কোর কমে যায় এবং সে মাত্র পয়েন্ট সিক্স ফোরের জন্য সে চান্স পায়নি। তাহলে এসএসসির রেজাল্টের কারণে কিন্তু মেডিকেল পড়ার স্বপ্নটি তার পূরণ হয়নি। এরকম আমার রিলেটিভ একজনকে আমি সায়েন্স থেকে সরিয়ে মানবিকে নিয়ে আসি এবং পরবর্তীতে সে খুলনা বিশ্ববিদ্যালয়ে ইংলিশে চান্স পায়। আরেকটা মেয়েকে, আমার এক কলিগের মেয়ে, তাকে আমি সায়েন্স থেকে সরিয়ে মানবিকে দিয়েছিলাম। মানবিক থেকে সে এ প্লাস পায়, কিন্তু এসএসসিতে সে কিন্তু সায়েন্সে এ প্লাস পায়নি। পরবর্তীতে সেও খুলনা ইউনিভার্সিটিতে ইকোনমিক্সে পড়াশোনা করছে। তাহলে বিভাগ পরিবর্তন অনেক সময় লাভজনক হয়ে দাঁড়ায়। যদি এরকম হয়, দেখো যে আমি সায়েন্সে পড়ে ভালো কিছু করতে পারবো না, তাহলে তুমি বিভাগ পরিবর্তন করে মানবিক অথবা কমার্সে চলে আসো। সেখান থেকে দেখা যাবে বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে তুমি অন্যদের থেকে এগিয়ে থাকবে। কমার্সের ক্ষেত্রেও সেই একই কথা বলবো। দেখো, কমার্সের স্টুডেন্টদের কিন্তু অনার্স ভর্তির ক্ষেত্রে প্রতিযোগিতা সবচাইতে বেশি, কারণ কমার্সের সিট অনেক কম এবং স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি, সেখানে প্রতিযোগিতার হারও কিন্তু অনেক বেশি। সেই তুলনায় মানবিক বিভাগে কিন্তু প্রতিযোগিতা তুলনামূলকভাবে কম হয়। যাই হোক, মানবিক, বিজ্ঞান বা ব্যবসায় শিক্ষা কোন বিভাগে তুমি পড়বে এটি ভাবার আগে তুমি ভাববে যে তুমি বিশ্ববিদ্যালয় বা পরবর্তী উচ্চশিক্ষার ক্ষেত্রে কোন বিষয়ে যেতে চাও। তাহলে ঠিক সেই বিষয়টাকে মাথায় নিয়ে তুমি তোমার বিভাগ নির্বাচন করবে।
এই প্রসঙ্গে আরেকটি কথা তোমাদের বলে রাখি যে ভর্তি পরীক্ষায় এগিয়ে থাকার জন্য তোমাকে যে কাজটা করতে হবে সেটি হলো ইন্টারমিডিয়েট ভর্তির সময়, ভর্তির পরপরই তুমি যেখানে ভর্তি হতে চাও সেই বিশ্ববিদ্যালয়ের ভর্তি গাইড কিনে নেবে এবং hsc লেভেলের পড়াটাকে তুমি ভর্তি পরীক্ষার উপযোগী করে পড়বে। তোমাকে নতুন কিছু পড়তে হবে না, কিন্তু hsc যে পড়াটা আছে এই পড়াটাকে তুমি ভর্তি পরীক্ষার উপযোগী করে পড়বে, দেখবে তুমি অনেকখানি সামনে এগিয়ে রয়েছে। আশা করি আজকের ভিডিওর বিষয়গুলো তোমরা যদি ফলো করো তাহলে তোমাদের পরবর্তী জীবনে ভালোর দিকে তুমি এক পা এগিয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর প্রয়োজনীয় বিষয়গুলো আমাকে কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকো। সকলের জন্য শুভকামনা এবং ভালো ফলাফল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।